প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজ দেরি না করে আজ আমি কি রান্না করছি তাহলে একবার দেখে নাও। এ দেখো, এখানে একটা বড় তরমুজ নিয়েছি। এই তরমুজটা প্রথমে আমি কেটে নিচ্ছি। তরমুজের ভেতরটা দেখছো কত সুন্দর লাল হয়েছে। আমি তরমুজের এই ভেতরের অংশটা কেটে নিচ্ছি। এটার আমার কাজে লাগবে না, তবু আমি কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। বাড়িতে সবাই ছেলে মেয়ে সবাই আছে, ওরা খেয়ে নেবে। আর এই যে খোসাটা, এই খোসাটা দিয়ে আজ আমি রান্নাটা করব। একবারে পিছনের এই খোসাটা সবুজ অংশটা আমি ফেলে দিচ্ছি। তারপরে যে মাঝখানের অংশটা সেটা আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আজ আমি এই তরমুজের খোসা দিয়ে সুস্বাদু এক রান্না বানাচ্ছি। পুরো রেসিপিটা দেখো কিভাবে বানাচ্ছি। তোমরাও বাড়িতে অবশ্যই বানাবে, তোমাদেরও খেতে খুবই ভালো লাগবে। এ দেখো, প্রত্যেকটা আমি খোসাকে এইভাবে কেটে নিচ্ছি। এইরকম তরমুজ কাটার সময়, কাটার পরে আমরা তো খোসাগুলো ফেলে দিই, আজ থেকে আর ফেলবে না। এইরকম খোসা দিয়ে আজ এইভাবে আমি যেইভাবে রান্নাটা করছি সেইভাবে তোমরা একবার রান্না করবে, খেতে কি ভালো লাগে। রুটি দিয়ে তো খুবই ভালো লাগে, আবার ভাত দিয়েও ভালো লাগে। যে যেটা দিয়ে পছন্দ সেটা দিয়েই খেতে পারো। আজ আমি রুটির তরকারি করছি এটা। তো পুরো তরমুজটা কেটে নেবার পরে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এই ভেতরের অংশগুলো বাড়ির সবাইকে দিয়ে দিচ্ছি, আর এই অংশটা দিয়ে আজ আমি রান্নাটা করব। আর এরপরে আমি এখানে দুটো মাঝারি সাইজের আলুকেও এইরকম চৌকো করে কেটে নিচ্ছি। দেখো, এইরকম চৌকো করে আলুগুলো কেটে নিচ্ছি। তরমুজটা তো কেটে নেবার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তাই এবার আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুগুলো ধুয়ে নেবার পরে আমি হচ্ছে যে কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল এখানে দুই থেকে তিন চামচ দিয়ে দিচ্ছি। দেবার পরে আমি অল্প এক চিমটে নুন আর এক চিমটে হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি আলুগুলো কড়ার মধ্যে তুলে দিচ্ছি। দেবার পরে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেওয়া পর্যন্ত আমাকে একটু অপেক্ষা করতে হবে, তাই একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ভাজতে ভাজতে আমি এক চিমটে পাঁচ ফোড়ন দিচ্ছি আর তিনটে তেজপাতা দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
একটু লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যেই লাল হয়ে আসবে তখন আমি যে তরমুজের অংশগুলো যে কেটে রেখেছিলাম সেই তরমুজের যে খোসাগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তরমুজের মধ্যে যে জল থাকে সেই জলটা বেরিয়ে আসার জন্য আমি এখানে চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্যে। এ দেখো ভালো করে নেড়ে চেড়ে দু মিনিটের জন্য চাপা দিচ্ছি। দু মিনিট পরে চাপাটা খুলে তোমাদের দেখাচ্ছি কতটা জল বেরিয়েছে। দেখো আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। নুনটা দেবার পরে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো নুনটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা বেটেছিলাম সেই এক চামচ দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, আর হলুদ দিচ্ছি এক চামচ, আর জিরের গুঁড়ো দিচ্ছি এক চামচ। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর গরম মশলা এক চিমটে দিচ্ছি। চিনিটা অল্প করে দেব, চিনিটা তোমরা দিতেও পারো আর নাও দিতে পারো, তাই আমি অল্প করে চিনিটা দিয়েছি। দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দেবার আগে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে কিছুটা ছোলা ভিজিয়েছিলাম, কাঁচা ছোলাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই কাঁচা ছোলাগুলো দিয়ে দেব। দিয়ে তারপরে আমি জল দিয়ে দিচ্ছি। দেখো পরিমাণ মতন জল দিয়ে চাপা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি চাপাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো আলু আর তরমুজ ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি খুন্তিতে করে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ঘন্ট মতন করে নিচ্ছি। তারপর আমি নাবিয়ে নেব। নাবিয়ে নেবার আগে এক চামচ আমি ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে তরকারির টেস্ট খুব সুন্দর আসে, তাই আমি ঘিটা দিয়ে তারপরে আমি নাবিয়ে নেব। এই তরকারিটা তোমরা রুটি দিয়ে অবশ্যই খেতে পারো আর ভাত দিয়েও খেতে পারো। আজ আমি এইভাবে বানিয়েছি, আর তোমরাও এইভাবে একবার বাড়িতে বানাবে। এই তরমুজের খোসা না ফেলে বাড়িতে এইভাবে রুটি খাবার তৈরি করবে, খেতে খুবই ভালো লাগে। যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবে, আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরের রেসিপিগুলো আবার তোমরা দেখতে পাবে। এই দেখো তরকারিটা আমি এবার ঢেলে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও ভালোই লাগে।